ভারতবর্ষে জীববৈচিত্র্যের হটস্পটের নাম কি? গুরুত্বপূর্ণ একটি হটস্পটের নাম কি? বোঝা গেল? তার মানে ভারতের একটি গুরুত্বপূর্ণ উষ্ম অঞ্চল বা উষ্ম মণ্ডলের নাম কি? দেখে নাও। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশবিদ্যা EVS। দেখো এই পরিবেশবিদ্যার মধ্যে তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার রয়েছে, সেকেন্ড অধ্যায় রয়েছে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। দেখো তোমাদের 12 ক্লাসের ডে 3, এই জীব বৈচিত্র্যের ডে 3-তে চলছে। আর এখানে কিন্তু তোমাদের উপবিভাগ মানে জীব বৈচিত্র্যের উপবিভাগের মধ্যে রয়েছে প্রকৃতিতে ভারসাম্য আর ভারতবর্ষকে মহা জীববৈচিত্র্য দেশ বলা হয় কেন, এর থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের সামনে এই প্রশ্নগুলো নিয়ে আমি হাজির হলাম। দেখো চলো দেখে নেওয়া যাক। দেখো তোমাদের রয়েছে দ্বাদশ শ্রেণী আর পরিবেশবিদ্যার দ্বিতীয় অধ্যায় রয়েছে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি, আর ডে কিন্তু 3। এই 3 ডে পরিবেশবিদ্যার মধ্যে এমসিকিউ গুরুত্বপূর্ণ আমরা দেখে নিচ্ছি। দেখো রয়েছে সাবজেক্টের প্রকৃতিতে ভারসাম্য এবং ভারতবর্ষকে মহা জীববৈচিত্র্য বলা হয় কেন, এখান থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন থার্ড সেমিস্টারের জন্য। দেখো এমসিকিউ অবশ্যই প্রথম কোয়েশ্চেন আমি দেখে নিচ্ছি তোমাদের। দেখো প্রথম কোয়েশ্চেনে রয়েছে প্রকৃতিতে ভারসাম্য রক্ষার জন্য উপাদান হলো কোনগুলো। দেখো আলো রয়েছে, বাতাস রয়েছে, আলো রয়েছে, জল মাটি রয়েছে, বাতাস জীব রয়েছে, সবগুলোই সঠিক উত্তর কিন্তু সবগুলোই সঠিক, অর্থাৎ D is the correct answer. এরপরে তোমাদের মেলাতে হবে দেখো আর 2 নম্বরে ট্রিপল স্টার। দেখো এ মানে বায়ুমণ্ডলের স্তম্ভ আর সঙ্গে তোমাদের বি স্তম্ভ মানে গ্যাস, এগুলো তোমাদের মেলাতে হবে। প্রথমে রয়েছে দেখো অক্সিজেন। দেখো এই অক্সিজেনের মধ্যে দেখো বায়ুমণ্ডলে কত পার্সেন্ট রয়েছে অক্সিজেন, আমরা জানি 20%। কার্বন ডাইঅক্সাইড দেখো CO2, এই কার্বন ডাইঅক্সাইড কত পার্সেন্ট রয়েছে আমরা জানি 0.033%। এরপরে রয়েছে আর্গন। দেখো আর্গন আমরা জানি 0.93%, 0.93% ওজোন রয়েছে দেখো এত। তো তার মানে তোমাদের উত্তর দেখে নাও, তোমাদের উত্তর কিন্তু হবে ডি, ঠিক আছে, D is the correct answer. Okay, এরপরে চলো তোমাদের পরের কোশ্চেন রয়েছে থার্ড নম্বর কোয়েশ্চেন, নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ কি? দেখো স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ বলা হয়েছে এখানে, উত্তর কিন্তু হবে দেখো অ্যাজোটোব্যাক্টর এবং ক্লোস্ট্রিডিয়াম, অর্থাৎ A is the correct answer. Okay,
Bengal target প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বোক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
আর মিথোজীবী বললে কিন্তু রাইজোবিয়াম, আমি কিন্তু নোটবুক করে লিখে দিয়েছি রাইজোবিয়াম। এরপরে রয়েছে তোমাদের চারে, ভারতে জীববৈচিত্র্যের নষ্টের কারণ কি? দেখো ভারতের জীববৈচিত্র্যের নষ্টের কারণ কিন্তু অপরিকল্পিত উন্নয়ন, অর্থাৎ C is the correct answer. দেখো তোমরা যারা থার্ড সেমিস্টার দেবে, তাই তো থার্ড সেমিস্টার ফাইনাল পরীক্ষা দেবে, আর এই থার্ড সেমিস্টার তোমরা যেন তোমাদের বোর্ডে কোশ্চেন হবে, আর এই বোর্ডের কোশ্চেনের জন্য থার্ড সেমিস্টারের জন্য দেখো পরিবেশ বিদ্যার জন্য পিডিএফ, দেখো পিডিএফ নিয়ে এসেছি এই পরিবেশ বিদ্যার জন্য EVS এর জন্য সম্পূর্ণ পিডিএফ তোমরা চ্যাপ্টার সহ উপবিভাগ সহ ধরে ধরে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো তোমাদের সামনে কিন্তু পিডিএফ আকারে উত্থাপন করা হয়েছে এবং উত্তর সহকারে যারা নেবে তাদের জন্য কিন্তু 110, ঠিক আছে, এটা পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে রয়েছে কোন নাম্বারে পাবে দেখো হোয়াটসঅ্যাপ যারা আছে দেখো হোয়াটসঅ্যাপ 7890404016 এই নাম্বারে, ঠিক আছে। এই নাম্বারে করলে কি হবে বলো তো, তোমরা হোয়াটসঅ্যাপ করবে, যারা নেবে একমাত্র যারা নেবে তারাই করবে। এখানে হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু পুরো ফুললি পিডিএফ পাবে, সেই সঙ্গে তোমরা পেয়ে যাবে কি জেরক্স করতে পারবে, তারপরে ডাউনলোড করতে পারবে, মোবাইল দেখে পড়তে পারবে। টোটাল কিন্তু এই পিডিএফ এ কিন্তু সেরকম ভাবেই তোমাদের এই পিডিএফ তৈরি করা হয়েছে তোমাদের জন্য যারা পেমেন্ট করবে। চলো দেখে নেওয়া যাক, শিকারীরা গন্ডারকে হত্যা করে তার কারণ কি? দেখো খড়গের জন্য, খড়গের জন্য কিন্তু শিকারীরা কি করে বলতো, যারা চোরা শিকারী তারা কিন্তু এগুলো গন্ডারকে হত্যা করে কিসের জন্য? দেখো খড়গের জন্য, এই খড়গের জন্য কিন্তু হত্যা করে। এরপরে রয়েছে দেখো তোমাদের আর একশৃঙ্গ গন্ডার, একশৃঙ্গ গন্ডার কিন্তু দেখা যায় কাজিরাঙ্গা অভয়ারণ্যে, ঠিক আছে, একশৃঙ্গ গন্ডার দেখা যায় কাজিরাঙ্গা অভয়ারণ্যে। এরপরে রয়েছে দেখো উড়িষ্যার ভিতরকণিকার অভয়ারণ্যটি কিসের জন্য বিখ্যাত? অলিভ রিডলে, দেখো অলিভ রিডলে সামুদ্রিক কচ্ছপের জন্য বিখ্যাত। হাজার হাজার লাখ লাখ রকম কিন্তু কচ্ছপ সমুদ্রের সৈকতে কিন্তু অবস্থান করে, ঠিক আছে, প্রচুর পরিমাণে কচ্ছপ দেখা যায় উড়িষ্যার ভিতরকণিকা। এরপরে রয়েছে সাথে শহরাঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার মূল কারণ কি? দেখো শহরাঞ্চলে যে সমস্ত জলা ভূভাগ থাকে, জলা পুকুর থাকে, জলা ডোবা থাকে, ঠিক আছে, সেই সমস্ত জলা জমিকে ভরাট করে কিন্তু শহরের জীববৈচিত্র্যকে কিন্তু নষ্ট করে দেওয়া হয়। এরপরে আটে বলা হয়েছে বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্যের সুরক্ষার বহুমুখী অবদান নয়। দেখো বহুমুখী অবদান নয় বলেছে, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য এটা হবে, নাইট্রোজেনের স্থিতিকরণ এটা হবে, ভূমিক্ষয় রোধ করে দেখো, জলচক্রের নিয়ন্ত্রণ করে এটাও হবে, পুষ্টি উপাদানের চক্রাকারে ব্যাহত করে। দেখো আর রয়েছে খাদ্য উৎপাদন ও শক্তি যোগান দেয়, এটাও হবে, তার মানে কিন্তু সি হবে না। দেখো পুষ্টি ও উপাদানের চক্রাবর্তন ব্যাহত করে, ব্যাহত করে না কিন্তু, চক্রাকারে কিন্তু আবর্তিত হয়, ব্যাহত কিন্তু করে না। এখানে বলছে ব্যাহত করে, তার মানে ব্যাহত কিন্তু করে না। ওকে, তার মানে এটা উত্তর কিন্তু এটা হবে না, এটা কিন্তু ভুল আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 9, ভারতবর্ষে জীব বৈচিত্র্যের বিরল। দেখো ভারতবর্ষে জীব বৈচিত্র্যের বিরল রয়েছে কোথায়? বরফ শীতল আমাদের হিমালয় পার্বত্য অঞ্চলের বরফ শীতল পার্বত্য অঞ্চলে, যেখানে সারা বছরই প্রায় বরফ জমে থাকে। এরপরে রয়েছে দেখো তোমাদের পশ্চিমাঘাট, মানে পশ্চিমে থর মরুভূমি, মানে গুজরাট, রাজস্থান, বিশেষ করে গুজরাটের উত্তর অংশ, বিশেষ করে রাজস্থানের, ঠিক আছে, রাজস্থানের থর মরুভূমিতে কিন্তু জীব বৈচিত্র্য বিরল, তার মানে জীব বৈচিত্র্য দেখা যায় না বললেই চলে, খুব কম পরিমাণে দেখা
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বোক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
যায়। এরপরে তার মানে উত্তর কিন্তু হবে তোমাদের ডি। দেখে নিচ্ছি পরে কোশ্চেন 10, বলা হয়েছে ভারতবর্ষের জীব বৈচিত্র্য দেখা যায়। দেখো ভারতবর্ষের জীব বৈচিত্র্য দেখা যায়, আর ভারতবর্ষে সরি ভারতবর্ষের জীববৈচিত্র্য দেখা যায় 7.8%, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে চলো 11-তে রয়েছে বর্তমানে ভারতবর্ষে কত প্রজাতির উদ্ভিদ রয়েছে। এখানে উদ্ভিদের কথা বলা হয়েছে, কত প্রজাতি, 45,000 প্রজাতির কিন্তু উদ্ভিদ রয়েছে। এগুলো কিন্তু রিসেন্ট ডেটা, এই রিসেন্ট ডেটা থেকে নেওয়া হয়েছে। এরপরে 12-তে রয়েছে বর্তমানে ভারতবর্ষে কত প্রজাতির সপুষ্পক উদ্ভিদ রয়েছে। দেখো কন্ট্রোভার্সি কোয়েশ্চেন, 15,000 রয়েছে, 15,000 রয়েছে কিন্তু 2024 সালের অনুসারে। দেখো BSI botanical survey of India, এই বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বা তথ্যের অনুসারে 2024 সালের অনুসারে 22,214টি সপুষ্পক উদ্ভিদ রয়েছে। ঠিক আছে, তোমরা কিন্তু অপশন দেখে কিন্তু তোমরা তোমাদের কাজ করতে হবে। এরপরে 13-তে রয়েছে ভারতের নিজস্ব রকম ফুলের গাছ রয়েছে। দেখো কত রয়েছে, 4900, অর্থাৎ A is the correct answer. এরপরে চলো দেখে নিচ্ছি IUCN এর সম্পূর্ণ রূপ কি। দেখো IUCN এর সম্পূর্ণ রূপ কিন্তু international union for conservation of nature, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 15, IUCN এর তথ্য অনুসারে ভারতবর্ষে পর্যালোচিত প্রাণী প্রজাতির সংখ্যা কতগুলো রয়েছে, 91,000 রয়েছে।
অর্থাৎ A is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের 16, zoological survey of India, JSI, zoological survey of ইন্ডিয়ার মতে ভারতে কেবলমাত্র প্রাণী প্রজাতি রয়েছে দেখো 1 লক্ষ, প্রায় 1 লক্ষ, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 17-তে বলা হয়েছে ভারতে উপস্থিত মোট মাছ প্রজাতির জ্ঞাত বা পরিচিত বা জানা সংখ্যা কটি, অর্থাৎ ভারতবর্ষে উপস্থিত মোট মাছের প্রজাতির সংখ্যা কত? উত্তর কিন্তু হবে দেখো 3523টি, 3523টি। এরপরে সরীসৃপ রয়েছে দেখো, মানে উভচর রয়েছে, সরীসৃপ রয়েছে, তারপরে পক্ষী বা পাখির সংখ্যা রয়েছে, স্তন্যপায়ী প্রাণী রয়েছে, এগুলো দিয়েছি নোটবুকে, দেখে নিও। এরপরে রয়েছে দেখো তোমাদের নোটবুকে আরেকটি দিয়েছি, ভারতবর্ষে খাদ্যশস্যের 51টি প্রজাতি, ফলের রয়েছে 104টি প্রজাতি, মশলা রয়েছে 27টি, সবজি ও ডালের শস্যে রয়েছে 55টি, তন্তুময় শস্য রয়েছে 24টি, তৈলবীজ রয়েছে 12টি। এরপরে 18 নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, ট্রিপল স্টার। দেখালো মেঘালয়ের তুরা জেলায় ড্যাশ বন্য প্রজাতি পাওয়া যায়। দেখো মেঘালয়ের যে তুরা জেলা, সেই তুরা জেলায় কিন্তু বন্য লেবু পাওয়া যায়। দেখো সিট্রাস ইন্ডিকা, এই সিট্রাস ইন্ডিকা বা বন্য লেবু কিন্তু পাওয়া যায়, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 19-এ বলা হয়েছে পৃথিবীর প্রাণীর সম্পদের মধ্যে ভারতে অবস্থিত। দেখো পৃথিবীতে যত প্রাণী রয়েছে সেই প্রাণী সম্পদের মধ্যে ভারতের মধ্যে অবস্থিত কত পার্সেন্ট? দেখো 6.4%, মানে অনেক অনেক, ঠিক আছে, অর্থাৎ C is the correct answer. এরপরে 20-তে রয়েছে ভারতবর্ষের উদ্ভিদ প্রজাতির বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পোর্টালে ফার্নের সংখ্যা কত? দেখো 1321টি, অর্থাৎ C is the correct answer, 1321টি। 21, ভারতবর্ষের বর্তমানে ব্যাকটেরিয়ার প্রজাতির সংখ্যা কত? দেখো ভারতবর্ষে বর্তমানে ব্যাকটেরিয়া প্রজাতির সংখ্যা 1288, মানে B is the correct answer. এরপরে লাইকেন রয়েছে এত, আর রয়েছে শৈবাল, তারপরে রয়েছে ফাঙ্গি, এগুলো নোটবুকে দিয়েছি, তোমরা দেখে নিও। এরপরে রয়েছে তোমাদের 22, উভচর ও স্তন্যপায়ী প্রাণীদের বিচারে বিশ্বের ভারতের স্থান কত? ষষ্ঠ। দেখো ভারতের স্থান কিন্তু ষষ্ঠ, ঠিক আছে, মানে সিক্সতম স্থান কিন্তু দখল করে আছে উভচর এবং স্তন্যপায়ী প্রাণীদের নিরিখে। ওকে, এরপরে সরীসৃপ পঞ্চম আর পক্ষীতে সপ্তম। এরপরে দেখে নাও তোমাদের 23-এ বিশ্বে স্তন্যপায়ী প্রজাতির 750 রকম প্রজাতি প্রথম স্থান অধিকার করে কে? দেখো বিশ্বের স্তন্যপায়ী প্রজাতির মধ্যে ইন্দোনেশিয়ায় সব থেকে বেশি কিন্তু রয়েছে, 750টি প্রজাতি রয়েছে স্তন্যপায়ী প্রজাতি ইন্দোনেশিয়ায়।
ওকে, ইন্দোনেশিয়া উত্তর দেখে নিও, প্রত্যেকটি কিন্তু উত্তর লিখে দেওয়া আছে, আর তোমরা ঠিক সেইভাবে পিডিএফও পেয়ে যাবে। বিশ্বে পক্ষীর সংখ্যায় 18,093টি প্রজাতি প্রথম স্থান অধিকার করে। দেখো বিশ্বের পক্ষী বা পাখির সংখ্যায় সব থেকে বেশি রয়েছে কিন্তু দক্ষিণ আমেরিকার পেরুতে, দক্ষিণ আমেরিকার কিন্তু পেরুতে রয়েছে। এরপরে আর দেখো ইন্দোনেশিয়া কিন্তু রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, ইন্দোনেশিয়া কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ায় নিরক্ষীয় অঞ্চলের কাছাকাছি। এরপরে রয়েছে দেখো তোমাদের 25-এ বিশ্বের সরীসৃপের সংখ্যায় 1013টি প্রজাতি প্রথম স্থান অধিকার করে। দেখো বিশ্বের সরীসৃপের নিরিখে প্রথম স্থান অধিকার করে কিন্তু অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। ওকে, এরপরে রয়েছে দেখো উভচরে, উভচর মানে উভচর কথার মানে হলো যে জলে এবং স্থলে, জলে এবং স্থলে বসবাস করে, সেই উভচরের নিরিখে ব্রাজিল কিন্তু বিশ্বের প্রথম স্থান অধিকার করে। এরপরে 26-এ রয়েছে দেখো মোট বিলুপ্ত প্রবণ জীব IUCN, এই IUCN এর 2024 সালের অনুসারে পৃথিবীতে বিলুপ্ত প্রবণ জীব প্রজাতির সংখ্যা রয়েছে কত? দেখো রয়েছে 1649টি। চলো আমরা দেখে নিচ্ছি 27-এ রয়েছে ভারতে মোট ও বিলুপ্ত প্রবণ মৎস্য প্রজাতির সংখ্যা কত? দেখো 334টি মোট ও বিলুপ্ত প্রবণ মৎস্য প্রজাতির, মানে যেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এরপরে রয়েছে 28-এ যে ZSI, zoological survey of ইন্ডিয়ার মতে ভারতে বর্তমানে প্রজাতির সংখ্যা, দেখো প্রজাতির সংখ্যা, এখানে প্রজাতি বলেছে, প্রজাতি কথার মানে কিন্তু উদ্ভিদ, মানে ভেজিটেশন বা প্ল্যান্ট, প্ল্যান্ট হতে পারে, মানে ভেজিটেশন হতে পারে, অথবা হতে পারে বিভিন্ন অ্যানিম্যাল, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণী। প্রজাতি বলতে উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির সংখ্যা ভারতবর্ষে রয়েছে 1 লক্ষ, দেখো 4561, 1 লক্ষ অ্যাপ্রক্স, প্রায় 1 লক্ষ, 1.5 লক্ষের উপরে, মানে 1 লক্ষের উপরে রয়েছে। ওকে, বিভিন্ন প্রজাতি, সে উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে। চলো 29-এ ইনসিটু কনজারভেশন, বা তোমরা বাংলায় বলতে পারো স্থানীয় বা স্বস্থানীয়, স্থানীয়। দেখো এই স্বস্থানীয় বা ইনসিটু কনজারভেশন, স্বস্থানীয় সংরক্ষণ, স্বস্থায়ী সংরক্ষণ বা ইনসিটু কনজারভেশনের উদাহরণ কি দেখো, ইনসিটু কাকে বলে দেখো, যে সমস্ত উদ্ভিদ বা প্রাণী প্রজাতিকে নিজস্ব বা প্রাকৃতিক বাসস্থানে রেখে যখন তাদের রক্ষণাবেক্ষণ করা হয় তখন থেকে ইনসিটু কনজারভেশন বলে, মানে স্বস্থানীয় সংরক্ষণ বলে। বলা যায় এখানে রয়েছে সুন্দরবন, উত্তর কিন্তু হবে সুন্দরবন, অর্থাৎ A is the correct answer. এরপরে দেখো তোমাদের একটা কথা বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা মনে করে নাও 7890404016। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে, সাজেশন উত্তর থার্ড সেমের জন্য। থার্ড সেম, এই দেখো থার্ড সেম রয়েছে, থার্ড সেমের এমসিকিউ এসিকিউ উত্তর রয়েছে, পরিবেশবিদ্যা আর রয়েছে তোমাদের যারা পরীক্ষা দেবে 2026 সালে তাদের জন্য মাত্র 110 টাকা পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু যোগাযোগ করবে যারা নেবে। চলো এরপরে রয়েছে গুরুত্বপূর্ণ আরেকটি কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, দেখে নাও। ভারতবর্ষে জীববৈচিত্র্যের হটস্পটের নাম কি? গুরুত্বপূর্ণ একটি হটস্পটের নাম কি? বোঝা গেল? তার মানে ভারতের একটি গুরুত্বপূর্ণ উষ্ম অঞ্চল বা উষ্ম মণ্ডলের নাম কি? দেখে নাও। এখানে রয়েছে তোমাদের অপশনে সুন্দরবন, সাইলেন্ট ভ্যালি, তারপরে বোটানিক্যাল গার্ডেন রয়েছে, কাজিরাঙ্গা অভয়ারণ্য রয়েছে। দেখো ভারতবর্ষে কিন্তু মোট জীববৈচিত্র্যের হটস্পট মানে বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে কিন্তু 4টি, তার মধ্যে কিন্তু সাইলেন্ট ভ্যালি বা পশ্চিমাঘাট পার্বত্য অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ। বোঝা গেল? সাইলেন্ট ভ্যালি বা পশ্চিমাঘাট পার্বত্য অঞ্চল খুবই খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। তার মানে উত্তর কিন্তু হচ্ছে তোমাদের B is the correct answer. Okay, তো দেখো তোমাদের কিন্তু এই যে কোশ্চেনগুলো টোটাল কিন্তু আমি 30টি কোশ্চেন তোমাদের কভার করে দিয়েছি। যারা পিডিএফ নেবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। আর অবশ্যই অবশ্যই যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক থেকে সেই ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো, অথবা প্লে লিস্টে গেলে কিন্তু পরপর সেই ভিডিওগুলো দেখে আসতে পারবে, তবে ডেসক্রিপশন লিঙ্ক থেকেও তোমরা দেখতে পারবে। আর সেই সঙ্গে দেখো যারা পরবর্তী ভিডিওগুলো দেখবে পরপর এইভাবে, তোমাদের কিন্তু আর বেশি সময় নেই, তো পরীক্ষার বেশি সময় নেই, এই সময়টা তোমরা কিভাবে কাজে লাগাবে প্রত্যেকটি ভিডিও প্রত্যেকটি চ্যাপ্টার থেকেই আমি তোমাদের উপস্থাপন করছি। সে পিডিএফ আকারে যারা নেবে তারা তো পাবে, আর না হলে ইউটিউব থেকে তোমরা কিন্তু পরপর দেখে নিতে পারবে। ওকে, আর তোমরা তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.